আপনারা দেখছেন বিকে টিভি, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। ফটো সাংবাদিক চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরীর তেরোতম একক আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন। স্থির তথ্যচিত্রে রঞ্জিত দাস। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মদিন উপলক্ষে রংপুরে ফটো সাংবাদিক, ডকুমেন্টারি ও চলচ্চিত্র নির্মাতা ফিরোজ চৌধুরীর তেরোতম একক আলোকচিত্র প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। বুধবার সতেরোই এপ্রিল রংপুর টাউন হল চত্বরে উদ্বোধনী অনুষ্ঠানে প্রদর্শনী উদযাপন কমিটির সভাপতি আশিক ইকবালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোবাশ্বের হাসান, জেলা প্রশাসক রংপুর, ফেরদৌস আলী, পুলিশ সুপার রংপুর, প্রধানমন্ত্রীর সিনিয়র ফটোগ্রাফার এস এম গোর্কি। এ সময় আরও উপস্থিত ছিলেন রংপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মেরিনা লাভলি, জেলা ও বিভাগীয় ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ লতিফুর রহমান মিলন সহ প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। আলোকচিত্র প্রদর্শনীতে একশো পঁচিশটি ছবির প্রদর্শনী করা হয়েছে। ধন্যবাদ। বিকে টিভি, অলোকনাথ, রংপুর।